নমস্কার, সবাই কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি। তা আমি একটু চাপে আছি, আর দুদিন পরই ছাদ ঢালাই, বেশি দিন বাকি নেই। বিশ্বকর্মা পুজোর আর দুদিন বাকি আছে, কালকেই ছাদ ঢালাই, সেই কারণে একটুখানি খাটাখাটনিটা একটু বেশি হচ্ছে। আর সৈকত এখানে বসে কার্টুন দেখছে। এই যে এতক্ষণ বেশ বৃষ্টি হচ্ছিলো, এখন একটুখানি কমেছে। তা বৃষ্টির মধ্যে মিস্ত্রিরা কাজ করছে। এটা হচ্ছে গোঘাট লোকাল, গোঘাট যাবে এটা। তা আমার হাতটা কদিন আগে ভেঙে গিয়েছিলো, হাত কাঁধের হাড়ের ওখানে, তা সেই জন্য আমার একটুখানি কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য বললাম চাপে আছি। তা আজকে মিস্ত্রিরা খাবে, কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে দেখো শুয়ে আছে, ওই যে আমার বাড়ির আনা আনাচে কানাচে ওরা থাকে, লিচু গাছের নিচে। একটু রোদ উঠেছে এখন। রান্না হয়েছে পাতলা মুসুরের ডাল পেঁয়াজ দিয়ে, এখানে হয়েছে আলু সেদ্ধ মাখা, ওনারা যা খেতে চেয়েছেন সেটাই করা হয়েছে। আর এখানে হচ্ছে মাংস, কড়াইটা কিন্তু অনেক বড়, এখানে পাঁচ কেজি মাংস ধরে। আজকে তিন কিলো মাংস রান্না করা হয়েছে। দেখতে ছোটো ছোটো লাগছে কিন্তু অনেকটাই কিন্তু কড়াইটা বড়। এখানটা একটু ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করলাম, কারণ যা কাদা হয়েছিল এখানে ওনাদের খেতে দেওয়া হবে। এই যে সিঁড়িঘর খুলে নেওয়া হয়েছে, সিঁড়িঘরের যে কাঠগুলো লাগানো ছিল ওগুলো খুলে নেওয়া হয়েছে। তো সেই জন্য খুব কাদা হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছিলো তো জল টলগুলো ঢুকেছে, ওই জন্য পরিষ্কার করে নিলাম। আবার মেঘ করে আসছে, কালকে ঢালাই কী হবে জানি না, আবার মেঘ ধরেছে। আর ওদিকের বা সৈকতের বাবা তিরপল নিয়ে আসছে, কারণ এক্ষুনি আবার সিমেন্ট ঢুকবে, যদি বৃষ্টি শুরু হয় সিমেন্টগুলো ঢাকা যাবে না, সেজন্য ও আবার তিরপল নিতে গিয়েছিল। বেশ ভালো অনেকক্ষণ বৃষ্টি হলো, দিয়ে এখন রোদ রোদ উঠেছে, আর আমাদের এখন সিমেন্টটা ঢুকবে। আর আমাদেরও খেয়ে খাওয়া হয়ে গেছে, মিস্ত্রিদের খাওয়া হলো, তারপর আমরাও খেয়ে নিয়েছি। এখন দুটো বাজে, আর আমরা একটুখানি খবর দেখছি, ওই যে যে কাণ্ডটা হয়েছে তার বিচারের খবরটা। জানি না কবে বিচার হবে, এখনও তো কাউকেও ধরতে পারেনি, কী হবে ভগবান জানে। পুজোর আগে আগে যদি মিটে যায় তবে তো খুব ভালো। আর এই দেখো কি মেঘ ধরেছে, তার মধ্যে সিমেন্ট পাঠিয়েছে, কি হবে কে জানে। নিয়ে আসতে গেছে যদিও সিমেন্ট, কিন্তু দেখো কেমন মেঘটা ধরেছে, দেখেছো? ওই জন্য সিমেন্ট নিয়ে আসতে গেছে। সিমেন্টটা বওয়া হচ্ছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে ওরা বললো যে বওয়া যাবে এখন, তাই ওরা বয়ে নিয়ে আসছে ওখান থেকে। রাস্তা নেই তো, ওই জন্য খুব সমস্যা আমাদের এটা।
সিমেন্ট তোলা হয়ে গেছে, এইখানটাতে প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে। কালকে এখানেই ঢালাই হবে, মানে এখানে মশলা মাখা হবে, উপরে আর কি নিয়ে যাওয়া হবে। আর এখানে সৈকতকে আমি ঘুম পাড়াতে নিয়েছি, নাহলে ও একা একা ঘুমোবে না। অনেক বেজে গেছে, প্রায় আড়াইটা বাজে। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে ফলো করে নিও। তাহলে সবাই খুব ভালো থেকো।